নমস্কার বন্ধুরা, সোজা বাংলায় রাজনীতির খবর এবং পবিত্রতে আমি স্তম্ভিত। হামলা নিয়ে মুখ খুললেন রেখা। আপের হাতে দেখেছি বিজেপি, কি ঘটেছিল, কি বললেন প্রত্যক্ষদর্শীরা। সকালের হামলা নিয়ে সন্ধ্যায় মুখ খুললেন দিল্লির মুখ্যমন্ত্রী Rekha Gupta. জানিয়েছেন তিনি সুস্থ আছেন, তবে ঘটনার আকস্মিকতা নিয়ে তিনি স্তম্ভিত। বিজেপির তরফে আপের দিকে আঙুল তোলা হচ্ছে। হামলার ঘটনা নিয়ে মুখ খুললেন দিল্লির মুখ্যমন্ত্রী Rekha Gupta. বুধবার সকালে তার বাসভবনে ঢুকে এক যুবক তাকে মারধর করেন বলে অভিযোগ। রেখাকে থাপ্পড়ও মারা হয়। জখম মুখ্যমন্ত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তবে চোট তেমন গুরুতর ছিল না। সন্ধ্যায় রেখা নিজেই জানিয়েছেন তিনি ভালো আছেন, তবে গোটা ঘটনায় তিনি স্তম্ভিত হয়ে গিয়েছেন। খুব শীঘ্রই কাজে ফিরবেন বলেও জানিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লি বিজেপির তরফে এই ঘটনা আম আদমি পার্টির দিকে আঙুল তোলা হয়েছে। এমনকি গুজরাটের এক আপ বিধায়কের সঙ্গে হামলাকারী যুবকের ছবিও পোস্ট করেছেন বিজেপি। আপের তরফে সেই দাবি অস্বীকার করা হয়েছে। সন্ধ্যায় সংবাদ মাধ্যমে একটি পোস্টে Rekha Gupta বলেন, এই হামলা শুধু আমার উপর নয়, বরং দিল্লির মানুষের সেবা ও কল্যাণের বিরুদ্ধে এটা একটা কাপুরুষোচিত প্রয়াস। স্বাভাবিকভাবেই এমন হামলার পর আমি স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। এখন ভালো আছি। আমার সকল শুভাকাঙ্ক্ষীকে অনুরোধ, কষ্ট করে এখানে এসে আমার সঙ্গে দেখা করতে হবে না। শীঘ্রই আমি কাজে ফিরব। হামলার পর দ্বিগুণ উদ্যমে কাজ করবেন বলে জানিয়েছেন রেখা। তার কথায়, এই ধরনের হামলা আমার মনোবল ভাঙতে পারবে না। আমি আরও বেশি উদ্যম নিয়ে মানুষের জন্য কাজ করব, মানুষের কথা শুনব, আগে যেমন শুনেছিলাম। আপনাদের বিশ্বাস ও সমর্থন আমার সবচেয়ে বড় শক্তি। রেখা কোনো দলের নাম না করলেও বিজেপির তরফে আপকে দায়ী করা হয়েছে। অভিযুক্তের নাম রাজেশ ভাই খিমজি ভাই সাকিয়ারা। 41 বছরের যুবক, রাজকোটের বাসিন্দা তিনি। তার বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা রুজু করেছে দিল্লি পুলিশ। ঘটনাস্থল থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। সাকিয়ারা সঙ্গে গুজরাতের আপ বিধায়ক গোপাল ইটিয়ার ছবি পোস্ট করেছেন বিজেপির বিধায়ক হরিশ খুরানা। লিখেছেন, যা সন্দেহ করা হয়েছিল তাই ঘটল। অরবিন্দ কেজরিওয়ালের খাস লোক গোপাল ইটালিয়ার এই ছবি অনেক কথা বলছে। রেখাজির উপর হামলার সঙ্গে আপ জড়িত, কেজরিওয়ালের কাছে জবাবদিহি দাবি করেছেন তিনি। ছবিটি এআই দিয়ে তৈরি বলে দাবি করছেন আপ। গুজরাতের আপের মুখপাত্র কর্ণ বারোটা বলেন, এই ছবিটি ভুয়ো। আপের ভাবমূর্তি কালিমালিপ্ত করার জন্যই এআই ব্যবহার করে ছবিটি তৈরি করা হয়েছে। কি বলছেন প্রত্যক্ষদর্শীরা? সকালে দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনে জনশুনানি অর্থাৎ পাবলিক হিয়ারিং হয়, সেখানে সাধারণ মানুষের সঙ্গে দেখা করেন, তাদের অভাব অভিযোগের কথা শোনেন রেখা। বুধবার এমনই জনশুনানি চলছিল। শৈলেন্দ্র কুমার নামের একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন। তিনি বলেন, নিকাশি ব্যবস্থা সংক্রান্ত একটা অভিযোগ নিয়ে আমি উত্তমনগর থেকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলাম। পৌঁছেই গোলমাল শুনতে পাই। শুনলাম মুখ্যমন্ত্রীকে থাপ্পড় মারা হয়েছে। এটা ঠিক নয়। অঞ্জলি নামের আরও এক প্রত্যক্ষদর্শী বলেন, মুখ্যমন্ত্রীকে থাপড় মারা খুব গুরুতর বিষয়। লোকটা কথা বলছিল, আচমকায় থাপ্পড় মারল। পুলিশ ওকে গ্রেপ্তার করে নিয়ে গেল। রেখার চুলের মুঠি ধরে টানা হয়েছিল বলেও কোনো কোনো সংবাদ মাধ্যম দাবি করছে। বিজেপির বিবৃতি। দিল্লি বিজেপির মুখপাত্র প্রবীণ শঙ্কর কপুর বলেন, এক যুবক মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে এসেছিলেন। মুখ্যমন্ত্রীকে তিনি কিছু কাগজ দেন। এরপর বচসা হয় এবং যুবক আক্রমণের চেষ্টা করেন। এটা মরিয়া হয়ে ওঠা কোনো দলের কাজ হতে পারে। পরে আপ বিধায়কের সঙ্গে হামলাকারীর ছবি প্রকাশ করে ঘটনার নেপথ্যে আপের যোগ আছে বলে দাবি করে বিজেপি। প্রাক্তন বিজেপি সাংসদ রমেশ বিধুরীর দাবি, রেখার জনসংযোগে ব্যর্থ করার চক্রান্তই এই হামলা। তদন্ত হলে এর সঙ্গে কংগ্রেস, আপ বা সিপিআইয়ের যোগ পাওয়া যাবে বলে তিনি মনে করেন। আপের বিবৃতি। দিল্লির বিরোধিতা দলনেত্রী আপের অতসী বলেন, Rekha Gupta এর উপর এই হামলা নিন্দাজনক। গণতন্ত্রের ভিন্নমত পোষণের এবং প্রতিবাদের জায়গা আছে, কিন্তু হিংসার কোনো জায়গা নেই। আশা করছি দিল্লি পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করবে। আশা রাখছি মুখ্যমন্ত্রী সুরক্ষিত। কি বললেন কংগ্রেস? দিল্লি কংগ্রেসের মুখপাত্র দেবেন্দ্র যাদব বলেন, ঘটনাটি একটা দুর্ভাগ্যজনক ঘটনা। রেখাজি সমগ্র দিল্লির মুখ্যমন্ত্রী। এই ধরনের ঘটনার জন্য কোনো নিন্দাই যথেষ্ট নয়। মহিলার নিরাপত্তা কী অবস্থা আছে, এই ঘটনা তা প্রকট করে দিল। দিল্লির মুখ্যমন্ত্রী যদি নিরাপদহীন হন, তবে সাধারণ মানুষ কীভাবে সুরক্ষিত বোধ করবেন? কি বললেন ধৃতের মা? অভিযুক্ত যুবক রাজকোটের রিকশা চালক। রাজকোট পুলিশ তার বাড়িতে গিয়েছিলেন। সেখানে তার মা আছেন। তিনি জানিয়েছেন তার পুত্র পশুপ্রেমী। দিল্লির কুকুরদের নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের পর তিনি হতাশ হয়েছিলেন। সেই কারণেই যুবক দিল্লি গিয়েছিলেন বলে মায়ের দাবি। তবে এর সঙ্গে মুখ্যমন্ত্রীর উপর হামলার কোনো যোগ আছে কিনা তা স্পষ্ট নয়। পুত্রের মানসিকভাবে অসুস্থ বলেও দাবি করেছেন তার মা। জানিয়েছেন তাকে মারধরও করতেন যুবক, যে কারণে বেশ কিছুদিন তাকে বাড়ি ছাড়া হয়ে থাকতে হয়েছিল। এই দাবিগুলি খতিয়ে দেখছে পুলিশ।
কি জানিয়েছেন পুলিশ? ধৃতের বিরুদ্ধে আগেও পুলিশের খাতায় একাধিক অভিযোগ রয়েছে। সংবাদ সংস্থা পিটিআই আধিকারিকদের উল্লেখ করে জানিয়েছেন, ভারতীয় দণ্ডবিধির অধীনে ভয়ানক অস্ত্র দিয়ে আঘাত, শান্তি বিঘ্নিত করার জন্য ইচ্ছাকৃত অপমান প্রভৃতি অভিযোগের জন্য সংশ্লিষ্ট ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। বেআইনি মদ নিজের কাছে রাখার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। বুধবারের ঘটনায় দিল্লির সিভিল লাইন্স থানার তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার সকালে রাজকোট থেকে ট্রেনে দিল্লিতে এসেছিলেন তিনি। থাকছিলেন সিভিল লাইন্সের গুজরাতি ভবনে। এই প্রথম তিনি দিল্লিতে এসেছিলেন বলে জানতে পেরেছে পুলিশ। আর কি জানা গেল? সরকারি বাসভবনে ঢুকে হামলা চালানোর আগে শালিমার বাগে রেখার পুরনো বাড়িতে রেকি করেছিলেন অভিযুক্ত। মুখ্যমন্ত্রীর পুরনো বাড়ির সামনে অভিযুক্তকে দেখা যাচ্ছে। 3 মিনিট 8 সেকেন্ডের এমন একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে। সেটির সত্যতা অবশ্য যাচাই করেনি আনন্দবাজার.com। ফুটেজে দেখা গিয়েছিল একটি রিক্সা নামছেন যুবক, তারপরে কাউকে ফোন করছিলেন, কথা হয়েছে, পরে ফোনে কিছু একটা জায়গা দেখছিলেন। পুলিশের সন্দেহে ওই এলাকার ভিডিও করেন যুবক। মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে থাকা এক ব্যক্তির সঙ্গে কথা বলতেও দেখা যায় তাকে। অভিযুক্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দিল্লির পুলিশ। দর্শক, যেখানে বিজেপি শাসিত রাজ্য দিল্লি এবং সেই কেন্দ্রশাসিত প্রদেশ দিল্লি, দিল্লির মতো একটা জায়গা যেখানে কেন্দ্রীয় সরকার বিজেপির এবং সেই সমস্ত জায়গার দায়িত্বে বিজেপির শাসন ব্যবস্থা রয়েছে, সেই সমস্ত জায়গাতে এত বড় একটা নিরাপত্তাহীনতা, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রীর গায়ে এভাবে কেউ হাত ওঠালো এবং তার মাথার থেকে চুলের মুঠি ধরে টেনে নিয়েছে, এই ঘটনার সত্যি নিন্দাজনক। দর্শক, এই ঘটনা প্রসঙ্গে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।